আজকের দিনটা ছিল পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার। এখন সকাল প্রায় সাড়ে আটটা মতন বাজছে। তোজো ঘুম থেকে উঠে গেছে, আর তোজো তো স্কুলও যাবে আজকে, সেই জন্য ওরই টিফিনটা প্যাক করছিলাম। আর আজকে হচ্ছে ওই একটা আলুকে একটু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন আকার করে কেটে নিয়েছিলাম, আর তারপরে ভেজে নিয়েছিলাম বাটার দিয়ে ভালো করে। ওপর থেকে একটু বিট নুন আর অল্প একটু সস দিয়ে দিয়েছি যাতে করে ও খায় সসটার ইন্টারেস্টে, আর একটু কাজু বাদাম আর এই মাল্টিভিটামিন টফিটা দিয়ে দিয়েছি। তারপরে তোজোকে খাইয়ে টাইয়ে রেডি করে আমরা বেরিয়ে গেছি স্কুলে নিয়ে যাওয়ার জন্য। সকাল থেকে এত সুন্দর রোদ উঠেছিল, আর এখন আবার দেখছি পুরো কালো করে মেঘ করে গেছে। তারপরে এসেছিলাম এখানে একটা দোকানে তোজোকে স্কুলে ড্রপ করে দিয়ে, কারণ হচ্ছে কতগুলো আমাদের আয়না নেওয়ার ছিল বাথরুমে ফিটিংয়ের জন্য আর ওয়াশ বেসিনেও লাগানোর জন্য। তবে এখানে প্রচুর কালেকশন ছিল, বেসিন থেকে আরম্ভ করে হোম ডেকোরেশনের, ইন্টেরিয়ারের অনেক কিছু। তবে যেরকম মিরর আমরা চাইছিলাম যেগুলো ওয়ার্ড্রবের ওপরে বা ক্যাবিনেটের ওপরে ইনস্টল করা যাবে বাথরুমে বা ওয়াশরুমে, তো সেই রকম আমরা এখানে পেলাম না। তবে অনেক কিছুই ছিল এখানে সাজানো, কিন্তু আমাদের চাওয়া যেটা ছিল সেইটা আমরা পেলাম না বলে আর কিছু কেনা হলো না। তারপরে চলে এসেছিলাম চটপট জিমে। জিম করার পরে ওপরে চলে এসেছিলাম, আর অ্যামাজন থেকে কালকেই হচ্ছে এই বক্সটা দিয়ে গেছিলো, যেখানে আমি হচ্ছে ওই নতুন ফ্ল্যাটে এসেনশিয়াল যেগুলো প্রথমেই লাগবে সেরকম টুকটাক কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, সেইগুলোই হচ্ছে ডেলিভারি দিয়ে গেছে। পরে যা কিছু লাগবে সেগুলো তো ওখানে গিয়ে অর্ডার করব, তবে এইগুলো মনে হলো প্রথমে গিয়েই লাগবে, সেজন্য এগুলো চটপট অর্ডার করে দিয়েছিলাম। তার মধ্যে প্রথমেই যেটা ছিল সেটা হচ্ছে এই যে যে ডোর ম্যাটগুলো থাকে, সেই ডোর ম্যাটগুলো আমার এই বাড়ির যে ডোর ম্যাটগুলো আছে অবভিয়াসলি ছ বছর ধরে ইউজের পর সেগুলো তো নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য ব্যালকনির সামনে দেওয়ার জন্য এরকম একটু ফ্লাপি টাইপের দিয়েছিলাম। আর কালারগুলো খুব বেশি যে কালারফুল নিয়েছিলাম সেটা নিইনি, এরকম টাইপেরই নিয়েছি। আর হচ্ছে নিয়েছি ওই ডাইনিং টেবিলে পাতার জন্য কটনের এই ডাইনিং টেবিলের এই কভারগুলো একটু বড় করেই নিয়েছি। আর আমি দেখেছি কটনের এই কভারগুলো পাতলে পরে বেশি ভালো লাগে। এইখানে আমার দু তিনটে কভার ছিল যেগুলো প্লাস্টিক টাইপের, তো ওই জন্য ওগুলো আর তো পাতবো না ওখানে গিয়ে। আর শুধু কটনের ওপরে খাবার তো খাওয়া যায় না, তাহলে পরে নোংরা হয়ে গেলে সেটা আবার কাচার ঝামেলা। তো তার উপরে এরকম ট্রান্সপারেন্ট একটা থাকবে যেটা ওপর থেকে মুছে দেওয়া যাবে। এমনিতে তো আমার চেয়ারগুলো কাঠের গদি দেওয়া, তবে অনেক সময় হয় তোজোও খায় বা খাবার পড়ে গেল ওই গদিগুলো ফেব্রিকে, তো সেই জন্য আমি কভার দিয়ে রাখি। তো সেই কভার দিয়েছিলাম চেয়ারে। আর রান্নাঘরের সামনে পাতার জন্য এই ম্যাটগুলো, কারণ রান্না করার সময় প্রচুর তেল টেল এগুলো মাটিতে না পড়ে যাতে ম্যাটে পড়ে, তাহলে রান্নার পরে কিচেনটা খুব বেশি নোংরা হয় না। এই বাড়িতেও যেটা আছে সেটাও ওই সেম ছ বছর ধরে ইউজের পর নষ্ট হয়ে গেছে বলে নতুন দিয়েছিলাম। তারপর একটা ফেস প্যাক অ্যাপ্লাই করার পর চিয়া সিড খেয়ে স্নান টান করে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে আজকে ছিল রুটি, তরকারি আর একটা ডিম সেদ্ধ। অসীমা তো সমস্ত রান্নাবান্না করে দিয়েই গেছে। মামুনি ছোট মাছের একটা তরকারি বানাচ্ছিল।
আগেও এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর মিনিমাম একটা গুঁড়ো মশলা, যেটা হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োর পেস্ট, এটা দিয়েই কষানো হবে। লাস্টে নামানোর সময় ওপর থেকে ধনে পাতা দিয়ে দিতে হবে, তাহলেই এই ছোটো মাছের গায়ে গায়ে তরকারিটা কিন্তু বেশ ভালো হয় খেতে। এরকমভাবে আজকে সারাটা দিন কাটলো। সকাল থেকে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।